আমি যতদিন ধরে মুসলমান হইছি এরপরে মুসলমানদেরকে এত আনন্দিত হইতে কোনোদিন দেখি নাই, কারণ সাহাবা ইকরামের প্রত্যেকটা সাহাবী আমার নবীকে নিজের জানের চেয়ে বেশি ভালোবাসতেন।
কিয়ামতের
কি প্রস্তুতি তোমার আছে? ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা আদাতু লাহা, আমি কিয়ামতের জন্য বেশি প্রস্তুতি নিতে পারি নাই। মিন কাসিরি সালাতিন ওয়ালা সাওমিন ওয়ালা সাদাকা, আমার বেশি নামাজও নাই, আমার বেশি সদকাও নাই, বেশি রোজাও নাই, কিন্তু আমার যেটা আছে, আমার যেটা আছে, আমার দৃঢ় বিশ্বাস, ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। আল্লাহু আকবার। আমার মাঝে যেটা আছে এটা হলো আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার মাঝে যেটা আছে, বেশি নামাজ আমি পড়ি নাই, বেশি দান সদকাও আমি করতে পারি নাই, আমি বেশি রোজাও রাখতে পারি নাই, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, আমি যেটা বুকে লালন করি এটা কার ভালোবাসা? কার ভালোবাসা? দুনিয়ার কারো ভালোবাসা? আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা আমি দিলে লালন করি। আল্লাহ রাসূল বললেন, আনতা মাআমান আহবাবতা। সাহাবীরা রে শোনো, দুনিয়াতে যেই ব্যক্তি যাকে ভালোবাসবে, দুনিয়াতে যে যার পিছনে চলবে, যে দুনিয়াতে যার পিছনে নিজেকে কোরবান করবে, হাসরের ময়দানে সে সেখানেই থাকবে। দুনিয়াতে যদি মুসলিমের সাথে চলো, দুনিয়াতে যদি ইমানদারের সাথে চলো, দুনিয়াতে যদি আলেমের সাথে চলো, আলেম আখিরাতের ময়দানে যেখানে থাকবে তোমার ঠিকানাও সেখানে হবে। দুনিয়াতে যদি নবীর আদর্শে চলো, নবী যেখানে থাকবেন তুমিও সেখানে থাকবা। দুনিয়াতে যদি এই যুবকেরা যদি রোনাল্ডোর সাথে চলো, মেসির সাথে চলো, ওই রোনাল্ডো যেরকম জাহান্নামের অতল গহীনে থাকবে, মেসি যেরকম জাহান্নামে থাকবে, যদি ইমান দৌলতে না আসে, ইমান না আসে, তাহলে তোমাকেও সেখানে থাকতে হবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। ওদের মহব্বত করে চুল কাটো, ওদের মহব্বত করে গেঞ্জি পরিধান করো, আমার নবীর আদর্শ ভালো লাগে না। ও যুবতীরা, তুমি নায়ক নায়িকাকে পছন্দ করো, তাদের তুমি সিস্টেম গুলোকে ভালোবাসো, আমার নবীর স্ত্রীগণের ভালোবাসা, আমার নবীর আদর্শ, আমার নবীর স্ত্রীগণের আদর্শ তোমাদের কাছে ভালো লাগে না। তাদেরকে যেখানে যাইতে হবে তোমাকেও সেখানেই যাইতে হবে। এই জন্য দুনিয়াতে যে যাকে মহাব্বত করবে, পরিষ্কার কথা, এর চেয়ে আর পরিষ্কার কোনো কথা নাই। যে যাকে ভালোবাসবে, যে যার সাথে চলবে, সে তার সাথেই থাকবে। এবার ফাইসালা আপনার কাছে, আপনি কাকে ভালোবাসবেন, কার সাথে চলবেন, কার সাথে আপনার উঠা বসা হবে। আপনি যদি আল্লাহওয়ালা বুজুর্গের সাথে চলেন, আলেমের সাথে চলেন, নেককার লোকদের সাথে চলেন, নেককার লোকদের ঠিকানা যেখানে আপনার ঠিকানাও সেখানে। আপনি বদকারের সাথে চললে তাহলে বদকার যেখানে যাবে আপনাকেও সেখানেই যেতে হবে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কথাটা আমি নবীজির জবান থেকে শোনার পরে নবী বললেন আনতা মা মান আহবাবতা। এই কথাটা শোনার পরে মুসলমানদের মাঝে এত আনন্দিত হওয়া দেখলাম, মুসলমানরা এত খুশি হলো। আমি মুসলমান হওয়ার পরে আর এত আনন্দিত হওয়া কখনো দেখি নাই। আল্লাহু আকবার। আমি যতদিন ধরে মুসলমান হইছি এরপরে মুসলমানদেরকে এত আনন্দিত হইতে কোনোদিন দেখি নাই। কারণ সাহাবা ইকরামের প্রত্যেকটা সাহাবী আমার নবীকে নিজের জানের চেয়ে বেশি ভালোবাসতেন। আল্লাহু আকবার। এজন্য তাদের বিশ্বাস ছিল নবীকে যেহেতু ভালোবাসি, নবীর সাথে আমার জান্নাত হবে, নবীর সাথে আমার হাসর হবে। এটা আমরা চাই কি চাই না? ভাইরা আমার, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, সেদিন আমি বললাম ফাআনা উহিব্বুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার নবীকে ভালোবাসি। ওয়া আবা বকর রাদিয়াল্লাহু আনহু ওয়া উমর রাদিয়াল্লাহু আনহু, আমি আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু তাদেরকে ভালোবাসি, আমার নবীকে ভালোবাসি। যদিও তাদের মতো আমল আমি করতে পারি না, কিন্তু আরজু আন আকুনা মিনহুম, কিন্তু আমি গুনাহগার হলেও, আমি তাদের মতো আমল করতে না পারলেও, আমি যেহেতু আমার নবীকে ভালোবাসি, আমি যেহেতু আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসি, আমি যেহেতু উমর রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসি, আমি আশা করি আমল তাদের মতো করতে না পারলেও আল্লাহ তাআলা ময়দানে মাহশরে তাদের সাথে আমাকে হাসর নাসর করাইবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। তাহলে তিনি বলতেছেন আমি আমল তাদের মতো করতে পারি নাই, কিন্তু আমার বিশ্বাস আমি তাদেরকে ভালোবাসার কারণে আল্লাহ তাদের জায়গায় আমাকে পৌঁছে দিবেন। ভাইরা আমার, এজন্য কবি এক কবিতা বলছেন, উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম, উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। কবি এই কথাই বলেন যে আমি নেককার হতে পারি নাই, আমি আল্লাহওয়ালা হতে পারি নাই, কিন্তু আমি এই আশায় আল্লাহওয়ালাদেরকে ভালোবাসি, আল্লাহ যেন আমাকে আল্লাহওয়ালাদের অন্তর্ভুক্ত করে দেন। আল্লাহ।